তোমাকে মুই বলি নাই যে সেকেন্ড চেয়ারম্যান মোর বিয়েতে রাজি হয়েছে সাক্ষী হইতে একটা বিশেষ শর্তে। এখন তুমি যেই ফিলে ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে বলতে আছো, শেষ মুহূর্তে যদি সেকেন্ড চেয়ারম্যান ঘুরিয়ে যায়?
হাবু এবার নতুন একটি প্ল্যান তৈরি করবে, যাতে করে হাবু ও মারজানের বিয়েটিও হয়ে যাবে আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকেও গ্রামের সবার সামনে অপমান করবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 255তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলে খুব মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে মারজানকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানদের বাড়িতে সরাসরি চলে যাবে তাদের বিয়ের দাওয়াত দেবার জন্য। তখন সেকেন্ড চেয়ারম্যান দেখে বলবে, আমিও তো আপনার জন্য ওয়েট করছি যে কখন মারজান আপা আমাদের বাড়িতে আসবে আমাদের বিয়ের দাওয়াত দেবার জন্য, কখন সে কাঙ্ক্ষিত শুক্রবার আসবে, যে শুক্রবারে সবার সামনে মারজান আপা অপমানিত হবে। তখন মারজান বলবে, আমি আপনার সাথে এই ব্যাপারে কোনো কথা বলতে আসিনি, আমি শুধুমাত্র আপনাকে এবং আপনার মাকে বিয়েতে আসবার জন্য ইনভাইট করতে এসেছি। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, আচ্ছা ঠিক আছে, আপনার ইনভাইট আমি অ্যাকসেপ্ট করলাম এবং বিয়েতে আমি উপস্থিত হব কি না সেটা তো সামনের শুক্রবারই দেখা যাবে। এইসব বলে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে হাসতে থাকবে। আর অন্যদিকে মারজান যখন সেকেন্ড চেয়ারম্যানকে দাওয়াত দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করবে, ঠিক তখনই হাবুর সাথে দেখা হয়ে যাবে। তখন হাবু বলবে, কি ব্যাপার, তুমি এই সকাল সকাল কোথায় গিয়েছিলে? তখন মারজান বলবে, আমি গিয়েছিলাম সেকেন্ড চেয়ারম্যানকে আমাদের বিয়েতে দাওয়াত দেওয়ার জন্য। আর এই কথা শুনে হাবু রেগে যাবে। হাবু বলবে, তোমাকে কি আমি বলেছি সেকেন্ড চেয়ারম্যানদের বাড়িতে বিয়ের দাওয়াত নিয়ে যাবার জন্য? আমার সাথে সেকেন্ড চেয়ারম্যানের সাথে একটা কথা হয়েছে, আর এই কথা তোমার কারণে আবার ভেঙে না যায়। তুমি যে বারবার সেকেন্ড চেয়ারম্যানদের বাড়িতে যাও, এই ব্যাপারটা আমি ভালো দেখছি না। দয়া করে আর সেকেন্ড চেয়ারম্যানদের বাড়িতে তুমি যাবে না। এইসব বলতে দেখা যাবে হাবুকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি 255তম পর্ব কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের 255তম পর্ব প্রচারিত হবে আগামী 13 তারিখ, অর্থাৎ 13ই আগস্ট বুধবার রাত 7টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, কারা কারা চান হাবু ও মারজানের বিয়েটি তাড়াতাড়ি হয়ে যাক, অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।